আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল পঁচিশে অক্টোবর রোজ শনিবার, দুই জামাদিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা চুয়াল্লিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা উনষাট মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা তেতাল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা সাতচল্লিশ মিনিট। আসর শুরু বিকেল তিনটা সাতচল্লিশ মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা চব্বিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা আঠাশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা চল্লিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা একচল্লিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা চল্লিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা তেতাল্লিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা আঠাশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল ছয়টা থেকে ছয়টা পনেরো মিনিট, দুপুর এগারোটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা তেতাল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা দশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে ভোর চারটা তেতাল্লিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা তেরো মিনিট থেকে দুপুর এগারোটা সাঁত্রিশ মিনিট, চাশত ভোর ছয়টা তেরো মিনিট থেকে দুপুর এগারোটা সাঁত্রিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর ছয়টা এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা পঁচিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।